হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকে দেখাবো আমার কলোনির অবস্থাটা কি হয়েছে। দেখো, আজকে সকালে কলোনিতে ঢুকলাম আর দেখি এই অবস্থাভাবে একটা পড়ে আছে। দেখেছো, এই ককটেল পাখিটা আমার মরে গেছে। আজকে কলোনিতে ঢুকেই দেখি এই অবস্থা। সকালবেলা দেখি এই অবস্থা হয়ে পড়ে আছে, মানে এটা পুরো মরে গেছে। আর এটার বড় দুর্জন আছে আরও, ওই যে উপরেই আছে। আর এটা সবাই ছোট ছিল, তো এটা কিন্তু খাওয়া তো কম। এই যে দেখো, এটা এই এটার মা ছিল, এটা এটাকে একটু একটু কম খাওয়াতো। তাই দেখো এই এটা এইভাবে আজকে দেখলাম কলোনিতে ঢুকে মারা গেছে, ঠিক আছে। তো এটার আরও দুটো বড় আছে, ওদেরকে খাইয়ে দিয়ে বড় করছে, কিন্তু এটাকে যা দেখলাম একটু কম খাওয়াচ্ছে, তাই এটা বোধহয় সেরকম খাওয়া দাওয়া করাতো না এটাকে, তো এটাকে দেখি মারা গেছে। তো বড় যেগুলো আছে সেগুলো দেখাচ্ছে তোমাদেরকে। এই যে এইখানে আছে আরও দুটো বড়, এই দুটো বড় সবার, আর ওইটা যেটা মারা গেছে ওটা একদমই ছোট ছিল, ওটা খাওয়া তো কম। আর এই দুটোকে খাওয়াচ্ছে এখন, মানে এই দুটোই আছে। তিনটে বাচ্চা হয়েছিল আমার কলোনিতে, এখন এই দুটো বাচ্চা আছে। সবথেকে বড় কথা হয়েছে, ককাটেল পাখি যখন খাওয়ানো ছেড়ে দেবে বাচ্চাকে, তখনই এই বাচ্চা আর বাঁচবে না, ঠিক আছে। তো এই বাচ্চা আমার দুটোই বড় আছে, আর একটা মারা গেছে, ঠিক আছে। এখন একে কম টম খাওয়াতো, আমার এই পাখিটাকে সেরকম একটা খাওয়াতো না বোধ হয়, ঠিক আছে। তো এই কারণে ককাটেল বাচ্চাটা মারা গেছে, নাহলে আর মরতো না, ঠিক আছে। আমার দেখো অবস্থাটা, দুটো বড় করেছে আর একটাকে ঠিক মতন খাওয়া দাওয়াতো না, ঠিক আছে। এই কারণে আমার পাখিটা মারা গেছে। আর এই যে বাবু খুব সুন্দরভাবে খাচ্ছে, সেরকম খাওয়াতো না পাখিটাকে, এই কারণেই মারা গেছে আমার পাখিটা, নাহলে আর মরতো না। দেখেছো, সেরকম একটা খাওয়া দাওয়া করাতো না পাখিটাকে, এমনি ছোট ছিল তারপরও খাওয়া দাওয়া দিত না সেরকম একটা, তাই পাখিটা মরে গেছে আমার। তার নিজের সময় নেই খাওয়াবো, নাহলে খাওয়িয়ে দিতাম, ঠিক আছে। এই পাখি যখনই দেখবে হাল ছেড়ে দেবে তোমাদের, ককাটেল পাখি যখন দেখবে একটা বাচ্চাকে আর একটা খাওয়াবে না, তখন কি করবে, নিজের নিজে খাওয়ানোর চেষ্টা করবে, তাহলে দেখবে বেঁচে যাবে। তো আমি এরকম সময় ছিল না তাই খাওয়াতে পারিনি। এদের যখন এরকমই দেখবে খাওয়া কম খাওয়াবে, তো তোমাদের বলবো একে নিয়ে নিজে হ্যান্ড ফিটের মতো যেভাবে খাওয়া দাওয়া করাতে হয় সেভাবে খাওয়া দাওয়া করাবে, তাহলে আর এই পাখিগুলো এরকমভাবে মরবে না। ঠিক আছে, আমার হয়তো সময় নেই এদিকে আমি খাওয়াতে পারিনি, তো দেখি মরে গেছে, আজকে দেখলাম মরে গেছে। তো তোমাদের বলবো এরকমভাবে খাওয়াবে, নাহলে হয়তো পাখি বাঁচাতে পারবে না, সবারই একটা কষ্ট লাগবে এরকম পাখি মরে গেলে। ঠিক আছে, যেটা আমি করতে পারিনি। ঠিক আছে, তো তোমাদের বলবো এরকম করবে না, হয়তো পাখিদের নিয়ে খাওয়াবে, তাহলে দেখবে পাখি বেঁচে যাবে। আমি যেটা করা করতে পারিনি। তো এখানে দেখো বড় পাখিটা ঠিক আরও দুটো পাখি খাওয়াচ্ছে, কিন্তু এই পাখিটাকে শুধু কম খাওয়াতো, এই জন্যই মারা গেছে। ঠিক আছে, এই পাখিটার মারা গেছে এই কারণেই শুধু একটু কম টম খাওয়াতো। উপরে যে দুটো আছে ও দুটো ওইখানে বসে আছে, ও দুটোকে খাওয়াচ্ছে ঠিকঠাক। ঠিক আছে, ও দুটো অনেক বড় হয়ে গেছে, এরা এখানেই বসে আছে। এই যে এরা এখানেই বসে আছে, এদেরকে ঠিকঠাকভাবে খাওয়াচ্ছে, কোনো সমস্যা নেই। শুধু ওটাকে কম খাওয়াতো, এই যে এই কারণে মারা গেছে এটা। আর এদেরকে পুরো একদম ঠিকঠাকভাবেই খাওয়াচ্ছে, দেখেছো। আমার টোটালে তিনটে বাচ্চা হয়েছিল, তিনটে বাচ্চার ভিতরে দুটো বাচ্চা বেঁচে গেছে, আর এই একটাকে কম খাওয়াতো দেখে এটাই মরে গেছে। ঠিক আছে, এটা সবে লাস্ট ছোট ছিল বাচ্চাটা, অনেকটাই ছোট ছিল। ঠিক আছে, এই কারণে বাচ্চাটাকে সেরকম একটা খাওয়াতো না, তাই এত বড় করে তারপরও মারা গেছে। দেখেছো কি অবস্থা বাচ্চাদের, বড় পাখির যত্ন না নিলে এই অবস্থা হয়। তাই আজকে পুরোই মরে গেছে পাখিটা।